মেদিনীপুরের উপনির্বাচনে সিপিআই প্রার্থী মণি কুন্তল খামরুই তার নিজের ভোট কেন্দ্র চৈতা প্রাথমিক বিদ্যালয় সস্ত্রীক ভোট দিলেন। ভোট দিয়ে বেরিয়ে আসার সময় তিনি জানালেন, এখনো পর্যন্ত শান্তিপূর্ণভাবে চলছে ভোট গ্রহণের কাজ। কয়েকটি ইভিএম বিকল ছাড়া তেমন কিছু অভিযোগ তিনি করেননি। পাশাপাশি তিনি জানান, মানুষ যদি শান্তিপূর্ণভাবে ভোট দিতে পারে তাহলে সিপিআই কে ভোট দেবে। আশা করি আমাদের রেজাল্ট ভালো হবে। পাশাপাশি তিনি আশঙ্কা করেন যে এখনো পর্যন্ত সব ঠিকঠাক আছে, বেলা বাড়ার সাথে সাথে যদি সেটিং হয়ে যায়, এ দাবি তিনি করেন।
নিরাপত্তার বেষ্টনী আজকে ভোট না হলে বলবো কী করে, এখনও পর্যন্ত ঠিক আছে। পরবর্তী পর্যায়ে কী হয় না সেটিং হয়ে যায় তো দেখি, পরের পরবর্তী পর্যায়ে আপনাকে জানাবো। এখন সন্তুষ্ট মোটামুটি। না, মানুষজনের ভালো সাড়া আছে, মানুষজন আসছেন, ভোট দিবেন এবং বামপন্থীকেই ভোট দিবেন এটা আশা। চারদিকের যে পরিস্থিতি মানুষ বিবেচনা করেই ভোট দিবেন। আশা করি আমাদের রেজাল্ট ভালো হবে।
কতটা আশাবাদী আপনি?
না, আশাবাদী তো আছি। মানুষ যেভাবে সাড়া দিয়েছে, বিভিন্ন জায়গায় প্রচারে গেছি, মানুষ যেভাবে সাড়া দিয়েছে, ভরসা দিয়েছে, মানুষের উপর ভরসা আছে। আশা করি মানুষ আমাদের সমর্থন করবে।
পশ্চিম মেদিনীপুর থেকে নিজস্ব প্রতিনিধি রিপোর্ট, খবর বাংলা।